প্রিয় বাজাজ মোটরসাইকেল চালক ভাইদেরকে জানাই সালাম, আদাব, নমস্কার। সুখবর, সুখবর, সুখবর আসছে আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি রোজ বুধবার সারাদিন ব্যাপী মোটরসাইকেলের মেলা ও সার্ভিস এর আয়োজন করা হয়েছে। আপনারা সবাই আমন্ত্রিত। মেলা ও সার্ভিস ক্যাম্পে বাজাজ নতুন ও পুরাতন গ্রাহক ভাইদেরকে মোটরসাইকেল সহ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। উক্ত মেলায় নতুন মোটরসাইকেল ক্রয় করলে পাচ্ছেন নগদ এক হাজার টাকা ছাড় অথবা সমপরিমাণ গিফট সামগ্রী ও ইঞ্জিনের ওপর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। আরও থাকছে একটি চাবির রিং এবং বাজাজ জেনুইন পার্টস ক্রয়ের ওপর দশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই আর দেরি না করে চলে আসুন উত্তরা মোটরস লিমিটেড এর অনুমোদিত exclusive dealer Messrs Mona Enterprise, Kanthaltali, Rangamati. যোগাযোগ মোবাইল শূন্য এক আট পাঁচ নয় তিন পাঁচ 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 পাঁচ। সৌজন্যে উত্তরা মোটরস লিমিটেড, চট্টগ্রাম।
মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে, মেলাই যাই রে।